দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি বিশাল বড় সাইজের একটি ষাঁড় গরু, যে ষাঁড় গরু দুই হাজার চব্বিশ সালের কুরবানিদের জন্য প্রস্তুত করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি ষাঁড় গরু, দেখতে আসলে ভয় লাগে। দেখতে পাচ্ছেন দর্শক বিশাল বড় সাইজের একটি ষাঁড় গরু। ভাইয়ের ওজন কতটুকু আছে ভাই?
এটা লাস্টে সাতত্রিশ কেজি।
আটশো সাতত্রিশ কেজি।
জি,
এটা আনুমানিক দাম চাচ্ছেন কিরকম ভাই?
এটা আনুমানিক দাম চাচ্ছে না, এটা তো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। কত টাকা বিক্রি হয়েছে?
হ্যাঁ, নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে।
হুম
দর্শক দেখতে পাচ্ছেন নয় লক্ষ টাকা।
কালকে রাতে র্যাম্পের সময়।
এটা কি গতকালকে রাতে বিক্রি হয়ে গেছে?
জি, গতকাল রাত্রে বিক্রি হয়ে গেছে।
নয় লক্ষ টাকাতে বিক্রি হয়ে গেছে দর্শক, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের একটি ষাঁড় গরু।
এই খারা, এই খারালা
নয় লক্ষ টাকা দিয়ে এই ষাঁড় গরু দুই হাজার চব্বিশ সালে কুরবানিদের জন্য আসলে বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন
এনে খারা, এনে খারা করলে, এনে এই করলে খারা, কোনোজন একখানে খারি লেবো না তো।
দর্শক, দেখতে পাচ্ছেন এই গরুটি আসলে বিক্রি হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালে কুরবানিদের জন্য নয় লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। গরুটা আপনাদের আবার একটু দেখাই।
এ ভাই সবাই হাত দেন না, শুনলে সবাই হাত দেন না। এই বেটা একজন না খেলে খারানে, আর একজন দূরে খারানে, দুজন আলাদা হইতো না, একজন দূরে খেলা। এটা এটা এটা।